আজকে আপনাদের দেখাবো কিভাবে তাতাল ছাড়া সোল্ডারিং করা যায়। তো এরকম একটা সুতার কাটিং নেব এবং ব্যাটারি নেব দুইটা। এটা আগে করে রাখছিলাম, এটা আগে করা হয়েছে। আর আপনাদের যেটা করে দেখানো হবে সেটা হলো এটা। এটার দুইটা, একটা পজিটিভ টার্মিনাল আর একটা নেগেটিভ টার্মিনাল। তো আমরা এই দুই টার্মিনালে কীভাবে সোল্ডারিং আয়রন ছাড়া সোল্ডারিং করা যায় তা দেখব। প্রথমে আমরা এর ভোল্টেজটা মেপে নেব। দেখুন, ভোল্ট রেঞ্জে রাখার পরে এটা দেখাচ্ছে 3.16। তো আমরা যখন এটা সুতা দিয়ে লাগানো হবে, তার জয়েন্ট করা হবে, তারপরেও এই ভোল্টেজটা থাকবে। এরকম আমরা একটা পজিটিভ আর এরকম একটা নেগেটিভ তার নেব। পজিটিভ তারের মাথা এবং নেগেটিভ তারের মাথা দুটো একটু ভাঁজ করে নেব। নেওয়ার পরে এরপরে আমরা এভাবে লাগাবো। লাগানোর পরে সুতা নিয়ে সুতার একটা অংশ ধরে এটারে সুন্দরভাবে খুব চাপ দিয়ে শক্ত করে পেঁচাবো, যাতে কানেকশন লুজ না হয়। খেয়াল রাখতে হবে যেন কানেকশন লুজ না হয়। খুব সুন্দরভাবে পেঁচাতে হবে। তাহলে প্রথমে পজিটিভ টার্মিনাল পেঁচিয়ে নিলাম, এরপরে আমরা নেগেটিভ টার্মিনালে কালো তার পেঁচাবো। সেমভাবে এটা যেভাবে পেঁচাইছি ঠিক এভাবে এটারে সুন্দরভাবে পেঁচাবো, খুব শক্ত করে টাইট করে, যাতে কোনো লুজ কানেকশন না হয়। এরপর আপনাদের ভোল্টেজটা মেপে দেখাবো এটা কত ভোল্ট বর্তমানে আছে। তখন দেখেছিলাম 3.16, এখন এটা জয়েন্ট দেওয়ার পরও সেম ভোল্টেজই দেখাচ্ছে, তার মানে কানেকশন ঠিক আছে। আর এটা আগে থেকেই করছিলাম, তো অনেক সময় দেখা যাচ্ছে যে সোল্ডারিং করলে টার্মিনালগুলো নষ্ট হয়ে যায়। তো এরকমভাবে সুতা দিয়ে জয়েন করলে টার্মিনাল নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা এবং পরবর্তীতে ব্যাটারি অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে।
ধন্যবাদ সবাইকে।